Asansol-এ পলাশডিহা এলাকায় অবৈধভাবে একটি পুকুরকে ভরাট করে চলছিল নির্মাণ কার্য। অভিযোগের ভিত্তিতে পৌর নিগম এবং ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকেরা জেসিবি মেশিনের সাহায্যে নির্মাণ কার্যটি ভেঙে ফেলে।
পুকুর বুজিয়ে চলছিল বেআইনি নির্মাণ। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগম। সোমবার আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পলাশডিহা এলাকার ঘটনা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় জাতীয় সড়কের পাশে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের কাজ চলছিল। এই অভিযোগ পেয়ে আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছায়। অবশেষে বুলডোজার দিয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগমের আধিকারিকেরা। এদিন আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিকেরা বলেন, এখানে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ চলছিল। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হলো। পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। তবে তাদের দাবি যেন দ্রুত এই পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এই প্রসঙ্গে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আর কে শ্রীবাস্তব জানান, কিছু মানুষ এই জায়গাটিকে প্লটিং করে চক্রান্ত করেছিল। এই বিষয়ে সবাইকে জানানো হয়েছে। পুকুরের মধ্যে কনস্ট্রাকশন করে দিয়েছিল তারা, তবে সেগুলি পুনরায় ভাঙা হচ্ছে।
পুকুর একটা ছিল ওদের বহুদিন ধরে, সেটা এখান থেকে সবাই মিলে এটাকে বা কিছু লোক আর কি এটাকে হয়তো ফিল আপ করে এটাকে প্লটিং করে বিক্রি করার এটা একটা চক্রান্ত করছিল। অফিসে আমাদের কাছে অনেক কমপ্লেন গেছে। তারপরে আমরা হয়তো মানে বিএনও স্যারকে বলা হয়েছিল যে এটাকে আপনারা একটা ডিমার ডিমার্কে ডিমার্কেশন করে দেন।
এবং আমাদের চিঠিও পাঠানো হয়েছিল যে আপনি আপনার রেজিস্ট্রেশন।
সে ডিমার্কেশনটা ওনারা করে দিয়ে আজকে যৌথভাবে আমরা এটাকে আবার রেস্টোর করার জন্য আমরা এখান থেকে অফিস থেকে সবাই এসেছি। মধ্যে অনেকগুলো আপনার এখানে হয়তো কনস্ট্রাকশন করে রেখেছে ওরা, কিন্তু সেটা আমরা এগুলো সবগুলো ভেঙে দিয়ে আবার সেটা মানে পুকুরে আমরা আবার এটা রেস্টোরেশন করবো আর কি। তো আজকে অনেকটা করা হয়েছে, এটা এবার আপনাকে পুরোটা কমপ্লিট করে দেওয়া হবে কয়েকদিনের মধ্যে।
এই প্রসঙ্গে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক সৌম্যদীপ দত্ত জানান, একটি পুকুরকে অবৈধভাবে ভরাট করা হচ্ছে। সেই বিষয়ে সেই বিষয়ে কর্পোরেশনের সাথে যৌথ উদ্যোগে পুনরায় সেই কনস্ট্রাকশন করা জায়গাটিকে ভেঙে পুকুরে পরিণত করার ব্যবস্থা করা হচ্ছে।
মানে এটি বর্তমানে এটি পুকুর, ঠিক আছে, কিন্তু এটি অবৈধভাবে মানে কিছু লোক ভরাট করছেন, ঠিক আছে। সেই হিসাবে আমাদের আসা হয়েছে, বিএলআর অফিস থেকে আমরা আসছি, ঠিক আছে, এবং কর্পোরেশনের সাথে যৌথভাবে যৌথ উদ্যোগে এইগুলোকে মানে সব ভেঙে আবার পুনরায় মানে যেটা পুকুরে যাতে পরিণত করা হয় তার ব্যবস্থা করা। সেই ব্যাপারে আমরা ঠিক বলতে পারছি না। আমাদের অফিস থেকে পাঠানো হয়েছিল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এই ব্যাপারটা বলতে পারবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.